গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ক্লিপ তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমার সাথে আজকে শেয়ার করব। আজ সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা এখন যাব নিধিবন দেখতে যাব, আর টুকটাক আরও কোথায় যায় সেটা সব তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো সামনে চুলে কতটা ফাঁকা হয়ে গেছে সেটা তোমার সাথে দেখালাম আর কি। তো চলো এখানে একদম সবাই রেডি হয়ে চলে এসেছি। এখন এখানে টিফিন করছি। টিফিন করে পর আমরা সবাই মিলে যেভাবে বেরিয়ে পড়ছি রেগুলার সকালবেলা সেরকমভাবে বেরিয়ে পড়বো। আজকে টিফিনে ছিল রুটি, আলুর তরকারি আর ছিল একটা করে শনপাপড়ি। চলো আজকে আমরা টোটো নিয়ে বেরিয়েছি, যেহেতু সব কিছু এক কিলোমিটারের মধ্যেই, ওই জন্য টোটোতেই বেরোচ্ছি। তো একটা টোটোতে আছে আমি, কর্তা আর ছেলে মেয়ে আর একজন দাদা, এক একটা টোটোতে পাঁচজন করে। তো সেই জন্য পাঁচজন করে আমরা বেরিয়েছি। প্রত্যেকটা টোটোতে পাঁচজনের বেশি নেবে না, তো সেই জন্য পাঁচজন করেই বেরালাম। প্রথমে আমরা আজকে যাচ্ছি বৃন্দাবন, মথুরা থেকে বৃন্দাবন খুব কাছে, টোটোতেই যাওয়া যায়। তো আমরা এসে পৌঁছে গেছি টোটো স্ট্যান্ডে, এখানে টোটো দাঁড়িয়ে থাকবে আর আমরা এবার ঘোরাঘুরি করব। আমরা প্রথমেই চলে এলাম কাঁচ মন্দির। এটা হচ্ছে বৃন্দাবনের কাঁচ মন্দির, বিখ্যাত মন্দির একটা, তোমরা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে। তো এটা ছিল কাঁচ মন্দিরের বাইরের লুকটা। এবার যাবো ভেতরে। চলো সবাই মিলে চলে এসেছি আমরা। আর এই হচ্ছে বাইরের গেট আপটা, আর সামনেই করা আছে গিরি গোবর্ধন তুলে রেখেছে শ্রীকৃষ্ণ তার হাতে, দেখতেই পাচ্ছ কড়ি আঙুলের সাহায্যে। তো এটা সামনেই দেওয়া আছে। এখানে যে জলটা বেরোয় আর কি কৃত্রিমভাবে, সেটা এখানে করা নেই, বা হয়তো সন্ধ্যের দিকে করা নাকি বলতে পারছি না। আর এই হচ্ছে কাঁচ মন্দিরের ভেতরটা, পুরোটাই কাঁচের কাজ করা আছে, গ্লাসের, দেখতেই পাচ্ছ ঝলমলে একদম, খুব সুন্দর, মানে একটা সময় নিয়ে দেখতে হবে। তো প্রথম থেকে আমরা যেহেতু আজ অনেকগুলো টার্গেট করে রেখেছি, কম দিনের জন্য এসেছি তোমরা তো জানোই, তো সেই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে দেখছি। তো আমার এই মন্দিরটি খুব ভালো লেগেছে। এখানেও তোমার রাধা গোবিন্দর বিগ্রহ আছে। চলো কাঁচ মন্দির থেকে সোজা চলে এলাম আমরা সোনার তাল গাছ দেখবো বলে। এটা হচ্ছে বৃন্দাবনের একটা আকর্ষণীয় জায়গা, রঙ্গনাথন মন্দির। এই রঙ্গনাথন মন্দিরটা একদম দক্ষিণ ভারতের মন্দিরের স্টাইলে করেছে, কেননা দক্ষিণ ভারতে যারা যখন রাজা সম্রাট ছিল, সেই তারা যখন বৃন্দাবনে এসে কিছুদিন ছিলেন, তো তখন এই মন্দিরটা তিনি বানিয়ে দিয়েছিলেন। তো চলো ভেতরে গিয়ে আরও গল্প করব। এটা হচ্ছে সোনার তালগাছ মন্দিরে ঢোকার প্রধান মানে ফটক গেট। আর এই যে গ্রিন কালারের যে ফতুয়া পরে আছেন, পাঞ্জাবি পরে আছেন, এইটা হচ্ছে আমাদের আজকে এখানে গাইড, সব কিছু আমাদেরকে দেখিয়ে বুঝিয়ে দেবে ভেতরে যা আজকে আছে। এখানে প্রচুর বাঁদর আছে, কিন্তু উপদ্রব করে না একদম। তবুও আমরা সানগ্লাস, চশমা, ফোন এগুলো একটু আগলে আগলে রাখছিলাম, যেহেতু আমাদের যে গাইড ছিলেন উনি বলেই দিয়েছিলেন।
মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে, দুর্দান্ত মন্দির। এই মন্দিরটি বাবা মায়ের উদ্দেশ্যে তৈরি করে দিয়েছিলেন যে রাজা ছিলেন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো চলো প্রত্যেকে এখন ভিতরে যাচ্ছে। এই যে মেয়ে সানগ্লাসটা খুলে দিয়েছে বাঁদরের ভয়ে, সত্যি ভয়েই বটে, বাঁদরগুলো যা উপদ্রব করে। এবার সেই ছোটোর সময় দাদুর কাছে শুনেছিলাম গল্প সোনার তালগাছের, বৃন্দাবন গেলে নাকি সোনার তালগাছ দেখা হয়, বা দাদু অনেকবার এসে দেখে গেছে, সেগুলো সব শুনেছিলাম ছোটোর সময়। আর এখন চোখের সামনে দেখবো না, সেটা খুব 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 একটা মানে ভালো লাগছে। আর সাথে এসছে ছেলে মেয়ে, এটা একটা আলাদা আনন্দ। ওদেরকে যে সাথে করে নিয়ে এসেছি, মেয়ে তো আসবো না বলছিল, ঘুরতেই আসবো না বলছিল, ওর ক্লাস ছিল, তবুও আমি জোর করে নিয়ে এসেছি, বলি চল। তো চলো রঙ্গনাথের মন্দিরের ভেতরে এই হচ্ছে বিগ্রহ, ছোট ছোট সবই শ্রীকৃষ্ণের, রাধারানীর আলাদা আলাদা করে সব বিভিন্ন রূপে এখানে রাখা আছে। এখানে আরতি চলছে ভেতরে মন্দিরে, সেটা আমরা সবাই মিলে দেখে নিলাম। এখানে পিলারগুলো দেখো কি সুন্দর করে মন্দিরের পিলারগুলো, মানে প্রত্যেকটা এত সুন্দরভাবে মানে এখানে তৈরি, নিখুঁতভাবে তোমার দেখার আছে সত্যি। আর এই হচ্ছে সেই সোনার তাল গাছ, এই সোনার তাল গাছ আছে পাঁচশো কেজি সোনা, পাঁচশো কেজি সোনা দিয়ে এই তাল গাছটা তৈরি। তো ভেতরটা আছে তোমার পিতলের, পিতলের ওপরে সোনার মোড়ক দেওয়া আছে। তো সোনার মোড়কটা কিন্তু অল্প পাতের মধ্যে না, পাঁচশো কেজির মধ্যে আছে। আর এই যে ছোটো ছোটো হাঁড়ির মতো দেখছো, ওই হাঁড়িগুলো ছিল, ওগুলো সোনার। আর এটা হচ্ছে রঙ্গনাথ মন্দিরের রঙ্গনাথনের মূর্তি। এই যে দেখতে পাচ্ছ তিলকটা করা আছে, এই তিলকটা কিন্তু হীরের পুরোটাই। এই রঙ্গনাথের মন্দিরের এই তিরুপতির আকারে বলুন, দক্ষিণ ভারতের স্টাইলের মূর্তি, দক্ষিণ ভারতের স্টাইলের মন্দির। তো এই বিগ্রহটাকে প্রত্যেক পূর্ণিমাতে একান্ন লিটার দুধ দিয়ে স্নান করানো হয়। সেদিন একদিনই স্নান হয়, সেদিনই স্নান করে একান্ন লিটার দুধে। তো খুব ভালো লাগলো এই মন্দিরটা দেখো, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আজ সেখানে এসেছি, খুব ভালো সময় এসেছি, আরতি চলছে, আরতিটা আমাদের এই সঙ্গে দেখা হয়ে গেল, আর তোমাদেরও দেখা হয়ে গেল আমার সাথে সাথে। তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। হীরের তিলকটা পুরো এখান থেকে পুরো ঝলমল করছে, জানি না মানে ফোনে কতটা এসেছে। চলো এখানে যেহেতু আরতি চলছে, আমরা সবাই একটুখানি দাঁড়িয়ে গেলাম দর্শন করব বলে, কারণ এইসব জিনিস তো আর বারবার দেখতে পারবো না। দেখো এই একটি মূর্তি আছে, এটাও সেই বিষ্ণু নারায়ণের স্টাইলে করা আছে, কিন্তু দক্ষিণ ভারতের স্টাইলে। চলো এখানে মোটামুটি আমাদের সব দেখা হয়ে গেছে, চারপাশটা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে না আছে, সব একটু ভালো করে দেখে নিই, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো আমরা। বাইরে থেকে মন্দিরটা আর একটিবার দেখে নিলাম, তোমরাও দেখে নাও। মন্দিরের চূড়াটা এত ভালো লাগছে না, মনে হচ্ছে যেন সেই দক্ষিণ ভারত চলে এসেছি। এখানে কোথায় খাওয়া দাওয়া হয়। আর রাস পূর্ণিমাতে এই যে এই যে তোমার এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, রাস পূর্ণিমার দিনে এখানে প্রচুর লোকের সমাগম হয়। ওই যে ভেতরে রঙ্গনাথের মন্দিরের মূর্তি দেখলে রঙ্গনাথন স্বামীজি এখানে ওই মূর্তিটাকে নিয়ে আসা হয় হাতির পালকিতে করে। সেই সময়টা হাতির পালকিতে করে, ঘোড়ার পালকিতে করে আসে আর প্রচুর লোক আসে। চলো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এবার আমরা যাচ্ছি নিধুবন। নিধুবনটা তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, জেনে থাকবে। আর নিধুবন তো একদম আকর্ষিত জায়গা। এখানে বড় বড় তুলসী গাছ আছে। রাধারানী আর শ্রীকৃষ্ণ নাকি এখনও রাতের বেলা এখানে লীলা করে, মানে প্রচলিত কথা। এখানে সকলের সেটাই মানে যে রাত্রেবেলা এখানে কাউকে থাকতে দেওয়া হয় না, এমনকি যারা এখানে দেখভাল করে তারাও নাকি ভেতরে থাকে না, কেননা রাধাকৃষ্ণ আর এখানে লীলা করতে আসে তার গোপীদের সঙ্গে। তো চলো ভেতরে যাওয়া যাক। বাইরের গেটটি তো বড় সুন্দর দেখতেই পাচ্ছ, অনেক দিনের পুরনো, পাঁচশো হাজার বছরের পুরনো, শুধুমাত্র রিপেয়ার করা চলছে এখনও। এবারে এখানে আমরা বাইরে জুতো খুলে দিয়েছি, জুতো কাউন্টার আছে, সব কিছু রেখে এখানে কিন্তু ফোন টোন অ্যালাউ আছে, ফোন ব্যাগ সব কিছু অ্যালাউ আছে। শুধুমাত্র ছিল না শ্রীকৃষ্ণের কারাগারে, বাকি সব জায়গায় ফোনের অ্যালাউ মোটামুটি আছে। তো চলো এই যে গ্রিলের যাতে কেউ গাছ নষ্ট না করে ওই জন্য পুরোটা রেলিং দিয়ে গ্রিল দিয়ে এই যে ছোটো রাস্তা করা আছে, এই রাস্তার ভেতর দিয়ে যেতে হবে। তো আর তুলসী গাছ তোমাকে এই পাশ থেকে দেখতে হবে। দেখতে পাচ্ছ কত বড় বড় তুলসী গাছ। এগুলো আমি এতদিন ইউটিউবে দেখেছিলাম, আর এখন সামনে থেকে দেখছি এত ভালো লাগছে। যারা এখনও আসেনি আমার চ্যানেলের মাধ্যমে দেখবে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদিন আমি দেখেছি, আজ তোমরা দেখছো। আর চাইবো রাধারানীর কৃপায় তোমরা সকলেই সামনে থেকে গিয়ে একবার দেখে এসো, সেটাও আমি তোমাদের জন্য অবশ্যই কামনা করব। তো দেখো যে তুলসী গাছগুলোর যে বড় বড় কাণ্ড, সেটা কিন্তু ভেতরেও কিছু কিছু আছে। আর অপূর্ব সুন্দর লাগছে। অনেকে যে মানে কী বলে চুনরি চুনরি বেঁধেছে, নারকেল বেঁধেছে। তো আমরা যেহেতু এগুলো নিয়ে আসিনি তাই আজ বাঁধা হয়নি, তো কিছু ছবি তুলে নিচ্ছে, অবশ্যই স্মৃতি হিসাবে থেকে যাবে এগুলো। যখন আমি থাকবো না তখন চ্যানেলের মাধ্যমে সবাই দেখতে পাবে যে একদিন আমি গিয়েছিলাম। আর সমস্ত গাছগুলোতে ছুঁয়ে ছুঁয়ে একটুখানি প্রণাম করে নিচ্ছি আর ছুঁয়েও দেখছি, খুব ভালো লাগছে। বাইরে কিন্তু প্রচুর বাঁদরের উপদ্রব দেখতে পাচ্ছ। আর একটা কি সুন্দর সুড়ঙ্গ মতো আছে, এটা দিয়ে আবার কোথায় যাওয়া যায়, যে ছোট্ট কুয়ো আছে। তো এগুলো সব সিল করা আছে, এগুলো কেউ যায় না, হনুমানগুলো শুধু ঘুরে এখানটাতে। আর রাত্রেবেলা শ্রীকৃষ্ণ রাধারানী তো আসেনি। তো চলো পুরো বাগানটাই তোমাদের সাথে আশা করি শেয়ার করতে পারলাম। আর গাছের গুঁড়িগুলো কত বড় বড় হয়েছে, মানে কেউ বুঝতেই পারবে না যে এগুলো তুলসী গাছ। আমরা তো সচরাচর দেখি না এরকম তুলসী গাছ। আর এটা অনেকটা জায়গা জুড়ে পুরোটাই তোমাকে এইভাবে সুড়ঙ্গের মধ্যেই মানে এরকম রেলিংয়ের ভেতর দিয়ে যেতে হবে। আর এর ভেতরেই আবার ছোটো ছোটো মন্দির করা আছে, রাধাকৃষ্ণর অনেক মন্দির আছে, দু তিনটে মন্দির দেখলাম। তো একটাতে শুধুমাত্র রাধাকৃষ্ণের মূর্তি আছে, মানে মন্দির এইটা। এটা এত ভিড়, একজন তো আমাদের চোখের সামনে পড়েই গেল একদম পান্ডা ঠাকুরের গায়ে, কিন্তু কিছু করার নেই। চলো এই দেখো মন্দিরটা। আর এখানে ফোন বললাম না অ্যালাউ আছে, তো তোমরা একটু দর্শন করে নাও। এডিট করতে গিয়ে আমার আরেকবার দর্শন করা হয়ে গেল। আর এখানে নিধুবনে একটুখানি সবাই নাচ টাচ করছিলো। তো জানো তো আমি এসব ভীষণ ভালোবাসি, একটুখানি আমিও রাধাকৃষ্ণের মানে মহিমা কীর্তনে একটু পা মিলালাম, হাত মিলালাম।
চলো, আর একটি মন্দির আছে ভেতরে, এটা হচ্ছে রাধারানী শ্রী মানে শ্রীকৃষ্ণের বাঁশিটা নিয়ে ধরেছিল, সেই বংশীধারী হয়েছিল রাধা রাধারানী, সেটারই মন্দির ছিল। তো চলো বাইরে বেরিয়ে চলে এসেছি, এখানে সবাই রাবড়ি খাচ্ছে, আর একটুখানি কী বলে ওটাকে, দই ঘোল খাচ্ছে। তো চলো এবার এখানে ভিডিওটা শেষ করছি, একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই পরে খাওয়া দাওয়া করে লাঞ্চ করে আবার পরবর্তী কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব, সাথে থাকো। তো একদম সময় পাচ্ছি না বলে এডিটিংটা অনেক পরে পরে হচ্ছে। তো দেখতে থাকো আমার চ্যানেল, পরে পরে সব কিছু ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করব। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।